আজকে আমি হোমমেড রাইস সিরাম তৈরি করব, এর জন্য আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। এখানে সারা রাত আমি 2 চামচের মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওই পানিটা আমি নিয়ে নিলাম প্রায় 3-4 চামচের মতো। নিয়ে এখানে অ্যালোভেরা দিয়ে দিলাম 1 চামচ, গ্লিসারিন দিয়ে দিলাম 1 চা চামচ। এখন এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ই ক্যাপ দিয়ে দিলাম 2টা, এটা মুখের জন্য খুবই ভালো কাজ করে। তারপর এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিক্সটা খুব সুন্দর হয়েছে। এরপর এখানে আমি গোলাপ জল দিয়ে দিলাম প্রায় 1.5 চামচের মতো। দিয়ে আরও প্রায় 5 মিনিটের মতো খুব ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। এটা আপনার মুখের দাগ ছোপ দূর করবে, সানট্যান দূর করবে এবং কি হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো কাজ করবে। তবে ঘরোয়া জিনিস একটু সময় নিয়ে কাজ করতে হবে। রেগুলার ব্যবহারে এর উপকারিতা আপনারা বুঝতে পারবেন। আমার কাছে একটা সিরামের খালি বোতল ছিল, এটাতেই আমি এই সিরামটা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অরিজিনাল সিরামের মতোই দেখতে মনে হচ্ছে এবং কাজও কিন্তু খুবই ভালো। আমি প্রায় কয়েকদিন ব্যবহার করে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।